সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
চলে যাবো, নতুন লোক আসবে। তা আমাদের আজকের দাবি শেরে বাংলা একে ফজলুল হকের জন্ম এবং মৃত্যুবার্ষিকী সরকারিভাবে পালিত হোক। নাম্বার দুই, পদ্মা সেতুর নামকরণ শেরে বাংলা সেতু রাখা হোক। নাম্বার তিন, আরেকটা যে দাবি তুলেছিলাম যে শেরে বাংলা শেরে বাংলা নাই, মিরপুর যে স্টেডিয়াম সেখানে শেরে বাংলার নামে স্টেডিয়াম আছে, কিন্তু শেরে বাংলার ছবিও নাই, শেরে বাংলার জীবনীও নাই। তা আমরা দাবি করছি সরকারের কাছে আগামী এক মাসের মধ্যে শেরে বাংলার ভাস্কর্য ওই শেরে বাংলা স্টেডিয়ামে রাখতে হবে এবং তার জীবনীও ওখানে রাখতে হবে। এই সভা থেকে আজকে এই দাবি তোলা হলো। আপনারা সেই দাবি বা প্রয়োজন মধ্যে আমরা কর্মসূচি দেব। এই বরিশাল বিভাগ সমিতি যতদিন বেঁচে স্ট্যান্ড দেওয়া যাবে না, আমরা দাবি বাস্তবায়ন ইনশাআল্লাহ করবোই। আমি আর বেশি বক্তব্য দিলাম না। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে আসছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভবিষ্যতে আমাদের ডাকে সাড়া দিয়ে আসবেন, আপনাদের অনেক ধন্যবাদ। এই সংগঠনের এক প্রাণপ্রিয় সদস্য গত কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। তিনি এই সংগঠনের প্রকাশনা সম্পাদক ছিলেন, যার অক্লান্ত পরিশ্রমে এই বইটা গতবারে আমরা বাহির করেছি, এবছর আমরা বাহির করতে পারিনি। আমাদের প্রিয় বশিরুল হক আজকে আমাদের মাঝে নেই, তার দুটো মেয়ে এখানে উপস্থিত হয়েছেন। তাকে আজকে এই সভার মাধ্যমে গভীর শ্রদ্ধা সহ স্মরণ করছি। তারই পাশাপাশি আমার এক প্রিয় বন্ধু, তার বাড়ি আমাদের বরগুনার বামনার, ইত্তেফাকে কর্মরত ছিলেন, অলিউল হক রুমি, যিনি তার তৃণমূলকে, তার বরিশালের ভাষাকে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করার জন্য তিনি নাটকের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে সারা বিশ্বকে উনি তুলে ধরেছেন তার তৃণমূলকে উজ্জ্বল করার জন্য। সেই অলিউল হক রুমি গত তিন দিন আগে মারা গেছেন। তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। আমাদের মহিষী নারী, আমরা যখন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছি, আমার বাড়ি বরগুনায়, তখন শুনেছি যে পটুয়াখালীর এক মেয়ে, দুই মেয়ে, মনু আর আনু, তারা মুক্তিযোদ্ধা। বব কাটিং চুল এবং তখন তোষ পায়জামা ছিল, পায়জামা প্যান্ট। তখন আমরা সেই সুন্দরবনের কাছে শুনেছি। আজকে সেই আনু আমাদের মাঝে উপস্থিত। মনু আপা মারা গেছে, আর তার বড় ভাই ছিল সর্দার রশিদ, সে ছিল আমাদের দক্ষিণাঞ্চলের রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা জানতাম যে সর্দার রশিদ দক্ষিণ বাংলার একজন কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা, সে সমগ্র বরগুনা পটুয়াখালী তার আয়ত্তে ছিল। আমরা তখন দশম শ্রেণীতে পড়তাম, তাদের আহ্বানে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। আপনারা তাদের বক্তৃতা শুনতে মানে কার্পণ্য বোধ করেন। দুদিন পরে এই মনু আনু এরা কেউ থাকবে না, আমরাও থাকবো না। কিন্তু তাদের যে বক্তব্য, তারা ছাত্রদেরকে শিক্ষা দিয়েছে। আমাদের গর্ব যে দক্ষিণ বাংলার একজন মহিলা হয়ে উনি পাবলিক সার্ভিস কমিশনের সদস্য ছিলেন। আপনাদের সৌভাগ্য হওয়া উচিত যে উনি আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, বীর মুক্তিযোদ্ধা এবং পিএসসির সদস্য ছিলেন। এটা একটুখানি বিষয় না, কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনি কে, আপনি কি হতে পারছেন। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া যাবে, প্রধানমন্ত্রী হওয়া যাবে, মুক্তিযোদ্ধা হওয়া যাবে না। মুক্তিযোদ্ধা জীবনে পাওয়া যাবে না, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পাওয়া যাবে না। তো যাই হোক, মুক্তিযোদ্ধাকে সবাই শ্রদ্ধা করবেন। আমি যে মুক্তিযোদ্ধা সেই হিসেবে আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, সেই স্বপ্ন বাস্তবায়ন করেছিলেন। একজন ছিলেন স্বপ্ন দ্রষ্টা, আর একজন ছিলেন তার বাস্তবায়ক, স্বাধীন বাংলার প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে আমরা যে অজপাড়া গায়ে সেই কচু পাতা মাথায় দিয়ে স্কুলে গিয়েছি, সেই শিক্ষা প্রতিষ্ঠান করেছে এই শেরে বাংলাকে ফজলুল হক না হলে আজকে আমরা এখানে আসতে পারতাম কিনা তার সন্দেহ। আমাদের এলাকায় স্কুল হয়েছে, আমাদের একটা নারকেল গাছ এই স্কুলের ছাত্রের বেতন, একটা একটা সুপারি গাছ এটা ওই মাদ্রাসার টিচারদের বেতন, এইরকম কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো তখনকার পরিচয় হয়েছে। আমরা কচু পাতা মাথায় দিয়ে আপনার কলা পাতার খাপড়া দিয়ে বই বেঁধে এক মাইল দুই মাইল হেঁটে স্কুলে গিয়েছি। আজকে আমরা দেশ পরিচালনা করছি। এই বিচারপতি নিজামুল হক নাসিম, এই আমাদের আনোয়ার, আপনারা অনেকেই, আমরা একটু আগে বলেছি, আনোয়ার বলেছেন, আমাদের এই সংগঠনে যারা আছেন কমিটির মধ্যে কেউ ডিস্ট্রিক্ট জাজ, কেউ ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর, কেউ সিনিয়র সচিব, কেউ এডিশনাল সেক্রেটারি এবং বিভিন্ন সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি নিয়ে আমাদের এই বরিশাল বিভাগ সমিতি একশো টাকা কার্যনির্বাহী পরিষদ গঠিত হয়েছে। এবং যারা বক্তৃতা দিয়েছেন দেখেছেন, প্রত্যেকেই শ্মশান এলাকা হয় উপজেলা সভাপতি, নয় সেক্রেটারি, বা রাজনৈতিক দলের প্রেসিডেন্ট, নয় সেক্রেটারি, বা মুক্তিযোদ্ধা সংঘের সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন সংগঠন এখানে। তবে আমাদের মধ্যে স্বাধীনতা থাকতে হবে। আমরা যদি মানুষকে সম্মান না দেই, তা আপনাকেও কেউ সম্মান দিবে না। আমি জিয়াউল কবির বেশি আসিনি, কিন্তু আমরা ছাত্র জীবন থেকে সংগঠন, বাষট্টি সালের থেকে আমরা সংগঠন করে এই পর্যায়ে এসেছি। সেই আমাদের আইয়ুব খানের গোলাপ ফুল আর ফাতেমা জিন্নার হেরিকেন, আমরা তখন সেই মাঠে নেমে আমরা ইলেকশনের ক্যাম্পেইন করেছি। আমরা ছিলাম হেরিকেনের পক্ষে, ফাতেমা জিন্নার পক্ষে। মনে আছে আপনাদের কাউকে? এই কয়েকজনের আছে। আমরা কিন্তু সেইখান থেকে সংগঠন করে আসছি। এই বরিশাল বিভাগ সমিতির তিরানব্বই সালে আমার এই সংগঠনের ফাউন্ডার ছিলেন আমাদের সবাই তেহাত্তর সালে ঢাকা কলেজে ভর্তি হই কাজী বাহাউদ্দিন আহমেদ। এই বাহাউদ্দিন সাহেব আমাকে এক হাজার টাকা স্টাইপেন্ড দিয়েছিলেন। আমি তখন ছাত্র ছিলাম, আজকে সেই সংগঠনের হাল ধরেছি। এটা আমার সৌভাগ্য, আমার একটা টার্গেট ছিল। আমি যখন তিরানব্বই সালে এই বরিশাল বিভাগ সমিতিতে ঢুকেছি, আমার সোমান সাহেব ছিলেন, আপনার ইতিহাস জানা দরকার। আমরা বরিশাল বিভাগীয় যুব সমিতি গঠন করেছি। আমরা কোনো আন্দোলনের বরিশাল বিভাগ বাস্তবায়ন করতে হবে, আমরা মিছিল মিটিং করে বরিশাল বিভাগ বাস্তবায়ন করেছি। তারপরে আমরা চিন্তা করেছি যে বরিশাল বিভাগের কে কোথায় আছে তাকে চিহ্নিত করে আমরা বরিশাল বিভাগ সমিতি গঠন করব। তখন আমরা বরিশাল বিভাগীয় যুব সমিতি করেছি। শেয়ার আজিজ সাহেব জিএম এর পিএস ছিলেন, তার রুমে বসে চা খেতে খেতে বরিশাল বিভাগীয় যুব সমিতি গঠন করছি। উনি সভাপতি, আমি সেক্রেটারি। তারপরে হিসাব করছি বরিশাল বিভাগের কোথায় কোন লোক আছে, লিস্ট করে মিটিং ডেকেছি, বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন করতে করতে সেই সংগঠন ছিল বাংলাদেশের সেরা সংগঠন। সমিতি ওখানে ঢুকে বঙ্গভবনে গিয়ে আব্দুর রহমান বিশ্বাসকে এই সংগঠনের প্রধান অতিথি এনে সেই সংগঠন থেকে আমরা আজকে এই পর্যায়ে এসেছি। আমি যখন একটু বলছি পদ্মা সেতু, যখন পদ্মা সেতুর স্বপ্ন দেখেছি আমাকে বলছে পাগল, যে পাগল হয়েছে নাকি পদ্মার উপরে সেতু হবে, পাগলাই আরম্ভ করছি। আজকে কি হয়েছে পদ্মা সেতু? লাভ কেন হয়েছে? আমার হয়েছে, আমার তো গাড়ি নাই, আমার তো গাড়ি নাই, আমাকে তো ট্যাক্স ফ্রি গাড়িতে নিয়ে যাবে না, হয়তো বা বিচারপতি সাহেবের আছে গাড়ি, উনি নিয়ে যেতে পারবে। কিন্তু আমরা চার ঘন্টা সে বরগুনা যেতে পারি, চার ঘন্টায় পটুয়াখালী যেতে পারি। আর আগে আমাদের দুদিন লাগতো পটুয়াখালী যেতে। এই সৌভাগ্য সারা দেশের কোটি কোটি জনগণের উপকার হয়েছে। আর আমি সেই ছাত্র, আমার এক লক্ষ টাকা হার্ড ক্যাশ নষ্ট হয়েছে আন্দোলন করতে গিয়ে। বলে দেওয়া কি জন্য খরচ? আজকে যেখানে উপস্থিত হয়েছেন এখানে কি খরচ আছে? কেউ কি দশ টাকা চাঁদা দিচ্ছেন? কেউ দিচ্ছেন দশ টাকা চাঁদা? কেউ চিন্তা করছেন? আমরা তো বরিশাল বিভাগ সমিতি শেরে বাংলা বরিশাল পাঁচ সাতশো এক হাজার লোক নিয়ে কেন পারি না? ডিউ টু আর্থিক কারণে। মাইক পেলে বাইক ছাড়ি না, বড় বড় কথা বলি, কেউ দশ টাকা পকেট থেকে বাইরে না। বাংলাদেশের সব সংগঠনের ভবন আছে, নাই খালি বরিশাল দেখো। কেন নাই? আমাদেরকে খালের মধ্যে আটকে রাখা যায় না। আমরা লাফাই লাফাই সব নেতা, কেউ কর্মী না, তার নেতৃত্ব মানি না, পকেট থেকে টাকা বাহির হয় না। সবাই বিভিন্ন পাঁচটা ছয়তলা বাড়ি। এই সংগঠনের ছেলে তৎকালীন পাক প্রতিমন্ত্রী একে ফাইজুল হক, উনি দাঁড়িয়ে বক্তৃতা বললেন শেরে বাংলার নামে যে সেতু রাস্তা হইতে হইবে এমন কোনো কথা নয়। দেখেন, একটা অনুষ্ঠান করা, প্রেস ক্লাবের অনুষ্ঠানে উনি বললেন এটা শুনি নাই। এমনকি শেরে বাংলাকে ফজলুল হকের ছেলে, তার মৃত্যুতে আমরা কেউ বড় একটা শোকসভা করতে পারি নাই, কিন্তু আমরা এই বরিশাল বিভাগ সমিতি আমাদের আরামবাগে অফিসে আমরা করেছিলাম। তখন দেশে বোধ হয় আপনার রাজনৈতিক সামরিক সামরিক শাসন ছিল, মানে অনিলিমের পরে আমরা ওই যে এই যে আরামবাগের অফিসে আমরা একটা দোয়া মাহফিল করেছিলাম ফাইজুল হকের স্মরণে। তখন বাবু ভাই আমার খুব প্রিয় ব্যক্তি ছিল, আমি যেখানে থেকে ডাকতাম সে সেখানে যেত, তার মধ্যে কোনো অহমিকা বোধ ছিল না। তো যাই হোক, অনেক দুঃখের কথা, অনেককে হারিয়ে ফেলছি আমরাও। দুনিবার যে আমাদের আশা ভাই বক্তৃতা দিয়ে কেঁদে ফেলছে, আপনারা ফলো করছেন। এই সমিতি করতে গিয়ে সে অনেক জায়গায় দৌড়দৌড়ি করছে আমার সাথে। আজকে সে বাচ্চাকে লাঠি বর দিয়া সে দিনাজপুর থেকে এই মিটিং এ অ্যাটেন্ড করে, দিনাজপুর থেকে আমাদের বশিরুল কবির নাই, আমাদের আব্দুল আউয়াল হাওলাদার, আব্দুল আউয়াল দপ্তর সম্পাদক ছিল দীর্ঘ তিরিশ বছর, আউয়াল নাই গেছে, এবং আমিও যাবো, আমাদের এই সোবান ভাই, আমরা দুদিন পরে চলে যাবো, নতুন লোক আসবে। তা আমাদের আজকে দাবি শেরে বাংলাকে ফজলুল হকের জন্ম এবং মৃত্যুবার্ষিকী সরকারিভাবে পালিত হোক। নাম্বার দুই, পদ্মা সেতুর নামকরণ শেরে বাংলা সেতু রাখা হোক। নাম্বার তিন, আরেকটা যে দাবি তুলেছিলাম যে শেরে বাংলা শেরে বাংলা নাই, মিরপুর যে স্টেডিয়াম সেখানে শেরে বাংলার নামে স্টেডিয়াম আছে, কিন্তু শেরে বাংলার ছবিও নাই, শেরে বাংলার জীবনীও নাই। তা আমরা দাবি করছি সরকারের কাছে আগামী এক মাসের মধ্যে শেরে বাংলার ভাস্কর্য ওই শেরে বাংলা স্টেডিয়ামে রাখতে হবে এবং তার জীবনীও ওখানে রাখতে হবে। এই সভা থেকে আজকে দাবি তোলা হলো, আপনারা সেই দাবি বা প্রয়োজন মধ্যে আমরা কর্মসূচি দেব। এই বরিশাল বিভাগ সমিতি যতদিন বেঁচে খ্রিস্টান দেওয়া যাবে না, আমরা দাবি বাস্তবায়ন ইনশাআল্লাহ করবোই। তা আমি আর বেশি বক্তব্য দিলাম না। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে আসছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভবিষ্যতে আমাদের ডাকে সাড়া দিয়ে আসবেন, আপনাদের অনেক ধন্যবাদ।